অত্যন্ত বিরল কিন্তু মারাত্মক একটি রোগ প্রাইমারি অ্যামিবিক মেনিনগোয়েনসেফালাইটিস, যেটি নিগ্লেরিয়া ফাউলেরি নামক একটি অ্যামিবার সংক্রমণে ঘটে, যাকে বলা হয় মস্তিষ্ক খেকো অ্যামিবা। দূষিত পানির সঙ্গে নাক দিয়ে শরীরে প্রবেশ করে এই অ্যামিবা মস্তিষ্কে পৌঁছে মস্তিষ্কের টিস্যু ধ্বংস করে মৃত্যু ঘটায়। বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
প্রাইমারি অ্যামিবিক মেনিনগোয়েনসেফালাইটিস বা পিএএমকে বলা হয় একটি মারাত্মক প্রাণঘাতী রোগ। রোগটি নিগ্লেরিয়া ফাউলেরি অ্যামিবার সৃষ্ট, যাকে মস্তিষ্ক খেকো অ্যামিবা বলা হয়। সম্প্রতি ভারতের দক্ষিণী রাজ্য কেরালায় মগজ খেকো এ অ্যামিবার সংক্রমণ দেখা দিয়েছে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্যমতে, এবছর কেরালায় এখন পর্যন্ত ৬১টি নিশ্চিত আক্রান্তের মধ্যে ১৯ জনের মৃত্যু হয়েছে, যাদের বেশিরভাগ মৃত্যুই ঘটেছে গত কয়েক সপ্তাহে। ইতোমধ্যে এই মারণ রোগ নিয়ে সতর্কতা জারি করেছে রাজ্যের স্বাস্থ্য বিভাগ। নিগ্লেরিয়া ফাউলেরি নামক এই অণুজীব মানুষের মস্তিষ্কে ভয়াবহ সংক্রমণ ঘটায়। সাধারণত পুকুর, নদী বা নিম্নমানের ক্লোরিনযুক্ত পুকুরে সাঁতার কাটার সময় এটি শরীরে প্রবেশ করতে পারে। তবে উদ্বেগের বিষয় হল, শনাক্ত করা কঠিন হওয়ায় এই রোগের মৃত্যুহার অত্যন্ত বেশি। তীব্র মাথা ব্যথা, জ্বর ও বমি এর উপসর্গ। বিশেষজ্ঞরা বলছেন, মস্তিষ্কে প্রবেশের পর নিগ্লেরিয়া ফাউলেরি খুব দ্রুত প্রতিরোধ ব্যবস্থা অকার্যকর করে ফেলে। এতে কয়েকদিনের মধ্যেই রোগীর মৃত্যু ঘটে। তবে প্রাথমিক অবস্থাতেই শনাক্ত করা গেলে এর থেকে বাঁচার সম্ভাবনা রয়েছে। এমন অবস্থায় কেরালার স্বাস্থ্য দপ্তর অপরিশোধিত বা স্থির পানিতে, যেমন পুকুর, হ্রদ, জলাশয়ে সাঁতার বা গোসল এড়িয়ে চলা, কূপ ও পানির ট্যাঙ্ক নিয়মিত পরিষ্কার ও ক্লোরিন ব্যবহারের নির্দেশ দিয়েছে। তবে স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, পুকুরের সংস্পর্শে না আসা ৩ মাস বয়সী এক শিশুরও এটি শনাক্ত হয়েছে। এছাড়া যারা কেবল বাড়িতে গোসল করতেন তাদের মধ্যেও সংক্রমণ ঘটেছে। এর ফলে এটি অজানা সংক্রমণের আশঙ্কা তৈরি করেছে। তবে রোগটি সংক্রামক না বলে নিশ্চিত করেছেন চিকিৎসকরা। Sanjida Aziz, Bijoy TV, news desk.